হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তা আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো Charu dairy vlog-এ নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। আজকে ভিডিওতে তোমাদের দেখাবো খেজুরের গাছের রস। তো দেখো এই দাদাটা কাটছে। এই রস আমাদের গ্রাম অঞ্চলেই পাওয়া যায়। তোমরা অনেকে হয়তো খেয়েছো, খুবই সুস্বাদু রস খেতে, অনেকেরই পছন্দ। তো দেখো এই গাছ কাটা হয়ে গেছে। এই বাচ্চাটা সকালে উঠে চলে এসেছে রস নিতে। তো চলো দেখি রস কতটা পড়েছে। দেখো আধা হাঁড়ি হয়েছে, পুরো ভরেনি। এই রসের গুড় ঝোলা গুড় বানায় আর পাটালিও বানায়। এই রসের গুড়ের পিঠে খুবই সেন্ট আর খুবই সুস্বাদু হয়, খুবই ভালো লাগে। আমার তো খুবই পছন্দ। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। তো এই রস নিয়ে বাড়িতে নিয়ে জ্বালিয়ে গুড় বানাবে। দেখো তিনটা গাছ কেটেছে, তো তিন হাঁড়িতে রয়েছে রস, পুরো ভরেনি, তো যতটা হয়েছে ততটাই গুড় বানাবে। তো চলো আজকে রস খেয়ে দেখি প্রথম। খুব শীত বেশি পড়লে রস ভালো হয়, খেতে বেশি সুস্বাদু হয়। এত সকালে রস খেয়ে পুরো কাঁপানি লেগে যায়। তো দেখো এই দিদিটা গুড় বানাচ্ছে, ঝোলা গুড় বানাচ্ছে। আর একটা ভিডিওতে তোমাদের দেখাবো পাটালি গুড় কী করে বানায়।
জারি করেছেন।
আমার ভিডিও তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে পাটালি কী করে বানায়।
মোতাবেক
দেখো হয়ে গেছে ঝোলা গুড় বানানো।
বাংলায় বাণিজ্য।
মুড়ি দিয়ে রুটি দিয়েও খুব টেস্টি লাগে। আচ্ছা গাইস, আমার ভিডিও ভালো লাগে।